চট্টগ্রাম মডেল স্কুলে কিন্ডারগার্টেন এডুকেশন অ্যাসোসিয়েশন কেয়ার বৃত্তি পরীক্ষা চলছে। বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডের অধীনে কেয়ার বৃত্তি পরীক্ষা আজকে শুরু হলো এবং সারা বাংলাদেশ ব্যাপী যে পরীক্ষাটা চলছে আমরাও সেটার সাথে পরীক্ষা নিচ্ছি। এখানে পরীক্ষা দিচ্ছে এবং আমরা সুন্দরভাবে কয়েকটা কেন্দ্রে Chittagong model school, Sunmoon ideal school, E P Z Karnaphuli school, Nobo Alo ideal school, Jahanara Sundarban স্কুলগুলির সাথে কেন্দ্র করা হয়েছে। এখানে পরীক্ষা চলছে। আজকে পরীক্ষা কেমন হয়েছে তোমাদের? হ্যাঁ, ভালো হয়েছে। সবাই লেখো। চট্টগ্রাম মডেল স্কুলে কিন্ডারগার্টেন এডুকেশন অ্যাসোসিয়েশন কেয়ার বৃত্তি পরীক্ষা চলছে। বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডের অধীনে কেয়ার বৃত্তি পরীক্ষা আজকে শুরু হলো এবং সারা বাংলাদেশ ব্যাপী যে পরীক্ষাটা চলছে আমরাও সেটার সাথে পরীক্ষা নিচ্ছি। এখানে পরীক্ষা দিচ্ছে এবং আমরা সুন্দরভাবে কয়েকটা কেন্দ্রে Chittagong model school, Sunmoon ideal school, E P Z Karnaphuli school, Nobo Alo ideal school, Jahanara Sundarban স্কুলগুলির সাথে কেন্দ্র করা হয়েছে। এখানে পরীক্ষা চলছে। আজকে পরীক্ষা কেমন হয়েছে তোমাদের? হ্যাঁ, ভালো হয়েছে। সবাই লেখো।